ঘুমানোর সময় এই দুইটি কাজ ভুল করেও কখনো করবেন না যদি করেন তাহলে এটা আপনার জীবনে মারাত্মক ক্ষতি এবং বিপদের কারণ হবে যেটা আপনাকেই সাফার করতে হবে নবী ইসাল্লা আলাইসাল্লাম এই দুইটি কাজ করতে নিষেধ করেছেন বোখারি এবং তিরমিজির বর্ণনায় হাদিসটি এসেছে কেউ যখন এই কাজগুলো করলো আধুনিক মেডিকেল সায়েন্সও প্রমাণ করছে যে কাজগুলো করার কারণে সে তার জীবনে মারাত্মক ক্ষতি এবং বিপদ ডেকে আনলো আমরা ঘুমানোর সময় অনেকেই দেখা যায় আমাদের কিছু ব্যাড হ্যাবিট আছে কিছু বদ অভ্যাস আছে যেগুলো আমরা প্রায়শই করে থাকি যার কারণে দিন দিন কি আমাদের শরীরে যে মারাত্মক কিছু ব্যাড এফেক্ট পড়ছে সেগুলা আমরা হয়তো বুঝতে পারতেছি না এই জন্য প্রিয় ভাইসব আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম যেটা করাল করিমে স্বয়ং আল্লাহ বলেছেন ওয়াজা আল্লাহ তালা আজকে করেছেন আবরণ হিসেবে যাতে করে সারাদিন কাজকর্ম করে অফিস আদালত করে একটুখানি বিশ্রাম নিতে পারেন এজন্য যারা রাত্রিবেলা ঘুমকে নিজের জন্য আবশ্যক করে নেয় না রাত্রিবেলা জাগরণ থাকে না দিনের বেলা ঘুমান মনে রাখবেন আজকের মেডিকেল সায়েন্স বলছে স্রোতের বিপরীতে যাওয়া যেমন কষ্টকর ঠিক তত্রুপ আপনি যখন রাতকে নিজের জন্য জাগ্রতের মাধ্যম বানিয়ে নিলেন আর দিনকে ঘুমানোর মাধ্যম বানালেন যার কারণে আপনার ব্রেইনে ক্যান্সার হতে পারে যেটা ব্রেইনে আস্তে আস্তে করে ড্যামেজ হয়ে যাবে যেটা আপনি হয়তো বুঝবেন না কিন্তু একটা সময় যখন ব্রেইন ক্যান্সার হয়ে যাবে যেটাকে বলে তখন বুঝতে পারবেন এই জন্য আল্লাহ হাবিব সাল্লাম বোহারির বর্ণনা এসেছে যখন আমরা রাত্রিবেলা ঘুমাতে যাব অবশ্যই ঘরের যে আলো আছে যে লাইট আছে লাইটের সুইচ অফ করে ঘুমাবো করে ঘুমাবো অর্থাৎ আপনি রাত্রিবেলা ঘুমাতে গেলেন লাইটের সুইচ অন করলেন আমাদের দেহে আমাদের শরীরে কার্যকরিতা অন করার জন্য কার্যকরিতা কার্যক্ষম এটা চলমান রাখার জন্য কিছু পার্টস আছে এই পার্টসগুলো যখন আপনি রাত্রিবেলা ঘুমাতে গেলেন এটা যখন অন্ধকার অর্থাৎ অন্ধকারের বিপরীতে যখন আপনি লাইটের সুইচ অন করলেন যার কারণে শরীরের যে বিশেষ পার্টসগুলো আছে এগুলো তাদের কার্যক্রম চালাতে পারে না এমনকি আদি আধুনিক মেডিকেল সায়েন্সও বলছে আমাদের শরীরে বিশেষ একটা পার্টস আছে যেটাকে বলে স্পাইনাল কর বলে এই স্পাইনাল কর শুধুমাত্র অন্ধকারে তার কার্যক্রম চালাতে পারে এছাড়া সে চালাতে পারে না এজন্য আপনি যখন লাইটের সুইচ অন করে রাখলেন যার কারণে আপনার শরীরে দিনকে দিন মারাত্মক এফেক্ট পড়তে পারে যেটা সবচাইতে প্রভাব মারাত্মক প্রভাব পড়ে ব্রেইনের উপরে ব্রেন যখন দেখে স্রোতের বিপরীতে আপনি চলছেন লাইটের সুইচ অফ করার কথা আপনি অন করে ঘুমাচ্ছেন যেটা নবীজি সাল্লা আলি সাল্লাম নিষেধ করেছেন আধুনিক মেডিকেল সায়েন্স বলছে এর কারণে আপনার ব্রেইনের মধ্যে প্রভাব পড়তে পারে ব্রেন দিনকে দিন ড্যামেজ হয়ে যাবে এবং ব্রেইন ক্যান্সার হতে পারে আল্লাহ তালা মাফ করুক দুই নম্বর যেটা নবীজি সাল্লা আলি সাল্লাম নিষেধ করেছেন শয়তান যেভাবে ঘুমায় অর্থাৎ উপর হয়ে আপনি যখন ঘুমালেন নবীজি সাল্লা আলি সাল্লাম তিরমিজির বর্ণনায় হাদিসটি এসেছে উপুর হয়ে ঘুমাতে নিষেধ করেছেন আধুনিক মেডিকেল সায়েন্স প্রমাণ করছে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ টিম তারা যখন একসাথে বসলো তারা যখন একটা হার্টের গবেষণা নিয়ে তারা যখন চিন্তা ফিকির করতে শুরু করলো তখন তারা দেখলো ওই হার্ট শুধুমাত্র ব্লক হয়ে যায় আমাদের অনেক সময় দেখা যায় হার্ট হার্টে রিং বাড়াতে হয় অনেক সময় শোনা যায় না এই হার্টে রিং যখন বাড়ানো হয় ব্লক হওয়ার কারণে যুক্তরাজ্যের মেডিকেল সংস্থা এবং তারা গবেষণা টিম তারা গবেষণা করে তারা বলছে এই হার্ট ব্লক হয়ে যায় শুধুমাত্র একটার কারণে সেটা হচ্ছে ঘুমানোর সময় আপনি যখন উপর হয়ে ঘুমালেন আপনার হার্টের মধ্যে তখন ব্যাপকভাবে প্রভাব পড়ে ব্যাপকভাবে ক্ষতিকর প্রভাব পড়ে যেটা আপনার শরীরকে একেবারে দিনকে দিন ডাউনের দিকে নিয়ে যাবে এই জন্য প্রিয় ভাই সব সবসময় মনে রাখবেন ঘুমানো এটা আল্লাহ তালার দেয়া নেয় অনেকে আছে আমরা ঘুমাতে ঘুমাতেও পারি না অর্থাৎ ঘুমের ট্যাবলেট খেয়ে তারপর ঘুমাতে যেতে হয় আবার অনেকে আছে এমন ঘুম হয় আপনি প্রায়শই দেখবেন যে আপনি রিক্সায় জুটতে যান তার তারপরও ঘুমাচ্ছেন অনেক রিক্সাওয়ালা ভাইদেরকে দেখা যায় তারা যখন রিক্সা এক জায়গায় রেখে তারা যখন একটু রেস্ট করে বিশ্রাম করে এমনিতেই তাদের ঘুমে অটোমেটিক্যালি চলে আসে আবার অনেক সময় দেখা যায় ফ্লাইওভারের ওপরে একেবারে নিচে অনেক বিক্ষুভ ভাইয়ারা দেখা যায় তারাও একটু এমনভাবে তারা পড়ে আসে এই জায়গায় আপনি আমি হইলে হয়তো দাঁড়িয়েও থাকতে পারতাম না কিন্তু ওই জায়গায় তারা একেবারে নিশ্চিন্তে ঘুমাচ্ছে এটা হচ্ছে আল্লাহতালার নিয়ামত এই জন্য এই নিয়ামতের কদর করতে হবে অবশ্যই যখন ঘুমাতে যাবেন প্রথম নাম্বার যে কাজটা করবেন না সেটা হচ্ছে অবশ্যই লাইটের সুইচ অন করে ঘুমাবেন না আলো নিভিয়ে ঘুমাবেন পর্যাপ্ত আলো নিবিিয়ে ঘুমাবেন এমনই কি নবীজি সাল্লা আল্লাহ সাল্লাম বলেছেন তিরমিজির বর্ণনায় হাদিস এসেছে কেউ যখন ঘুমাতে যাবে ঘরের দরজা যে সেজন্য বন্ধ করে নেয় বিভিন্ন পানির মস্ক আসে তারপর যেই তরকারির যেই আপনার যে ওপরের যেই ঢাকনা আছে এই ঢাকনাগুলো দিয়ে যেন তারপর ঘুমাতে যায় কেননা কেউ যখন এই ঢাকনাগুলো ওপেনলি অন করে অর্থাৎ এই ঢাকনাগুলো দিল না যার কারণে শয়তান এগুলোর মধ্যে এসে মুখ দিতে পারে শয়তান এগুলোর মধ্যে এসে লালা ফেলতে পারে এজন্য আমার মা বোনদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এই বিষয়গুলো ঘরের প্রত্যেকটা খাবার জন্য রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন এগুলো যেন পর্যাপ্ত পরিমাণে ঢেকে তারপর যেন আপনি ঘুমাতে যাবেন আল্লাহ তালা আমাদেরকে এই ঘুমের নেয়ামত থেকে আমাদেরকে কখনো যেন বঞ্চিত না রাখেন এই পর্যাপ্ত ঘুম যেন আল্লাহ তালা আমাদেরকে নেয়ামত হিসেবে দেন ওয়াজা আল্লাহ